রাহুল, শ্রেয়া এবং তানিয়া ক্লাস 5 থেকে তাদের বন্ধুত্ব। তারা এখন ক্লাস 12 পাস করে সদ্য কলেজে অ্যাডমিশন নিল। তিনজনে তিনটে আলাদা আলাদা কলেজে তারা অ্যাডমিশন নিয়েছে এবং কলেজগুলোই বেশ দূরে দূরে, ফলত তাদের সেইভাবে দেখা হয় না। কিন্তু দেখা না হলেও তাদের রোজ কথা হয়, তাদের বন্ধুত্ব এখনো আগের মতোই গাঢ়। এবার রাহুল যে কলেজে অ্যাডমিশন নিয়েছে, প্রথম সেমিস্টার শেষ হতে না হতেই তার সেই কলেজের প্রিয়াঙ্কা নামে একটি মেয়েকে ভালো লেগে যায় এবং রাহুল রোজ প্রিয়াঙ্কার কথা ভাবতে থাকে, প্রিয়াঙ্কাকে নিয়ে স্বপ্ন দেখে। প্রিয়াঙ্কার কথা ভাবতে ভাবতেই কেমন যেন একটা আনমনা হয়ে যায়। রাহুল সেই সমস্ত কথা তার দুই প্রিয় বান্ধবী তানিয়া এবং শ্রেয়াকে ফোন করে বলে, গল্প শোনায়, প্রিয়াঙ্কার কথা বলে। তানিয়াও খুব মন দিয়ে রাহুলের গল্প শোনে এবং রাহুলকে কিছু পরামর্শ দেওয়ার থাকলে পরামর্শ দেয় এবং বেশ দুজনে মিলে প্রিয়াঙ্কাকে নিয়ে গল্প করে। অন্যদিকে শ্রেয়াকেও রাহুল প্রিয়াঙ্কার গল্প শোনায়, কিন্তু শ্রেয়া খুব রেগে যায়, খুব বিরক্ত হয় এবং রাহুলকে প্রিয়াঙ্কার কথা ভাবতে বারণ করে, প্রিয়াঙ্কাকে নিয়ে স্বপ্ন দেখতে বারণ করে। কিন্তু কেন তা রাহুল বুঝতে পারত না। আসলে শ্রেয়া ছোট থেকেই রাহুলকে মনে মনে খুব পছন্দ করে, রাহুলকে নিয়ে স্বপ্ন দেখে, রাহুলকে সারা জীবন পাশে চায়, রাহুলের সাথে থাকতে চায়, রাহুলকে ভালোবাসে। কিন্তু রাহুল সে কথা জানতো না এবং রাহুলকে প্রিয়াঙ্কার কথা ভাবতে বারণ করায় শ্রেয়ার সাথে রাহুলের ঝামেলা শুরু হয়, কথা কাটাকাটি শুরু হয় এবং দুজনের মধ্যে আর কথা বলার মতো আকাঙ্ক্ষা থাকে না। রাহুল বিরক্ত হয় শ্রেয়ার সাথে কথা বলতে। যেহেতু রাহুল প্রিয়াঙ্কার কথা বলে, তাই শ্রেয়াও বিরক্ত হয়। ফলে দুজনের সম্পর্ক ধীরে ধীরে আলগা হতে থাকে, দুজনেই একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে। অন্যদিকে তানিয়া এবং রাহুলের যেহেতু রোজ কথা হতো, তানিয়া রাহুলকে পরামর্শ দিত, প্রিয়াঙ্কার কথা শুনতো, তানিয়াও তার নিজের সম্পর্কে রাহুলকে বলতো। সেই সূত্রে তানিয়া এবং রাহুলের সম্পর্ক আরো ঘনীভূত হতে থাকে। অন্যদিকে প্রিয়াঙ্কা, যাকে রাহুলের ভালো লেগে যায় কলেজে গিয়েই, সেই প্রিয়াঙ্কা রাহুলকে একেবারেই পাত্তা দিত না। প্রিয়াঙ্কা ব্যস্ত থাকতো পড়াশুনো নিয়ে, রেজাল্ট নিয়ে, কোশ্চেন অ্যান্সার নিয়ে। রাহুল তার জন্য খাবার নিয়ে আসতো, প্রিয়াঙ্কা ঘুরেও তাকাতো না। রাহুল কষ্ট পেত, তাতেও প্রিয়াঙ্কার কিচ্ছু এসে যায় না। রাহুল খুশি হতো প্রিয়াঙ্কাকে দেখলে, তাতেও প্রিয়াঙ্কার কিচ্ছু এসে যায় না। অর্থাৎ রাহুলের কোনো ইমোশন, আবেগ প্রিয়াঙ্কার ওপর কোনো রকম প্রভাব ফেলতো না।
তো এখানে আমরা দেখলাম রাহুল এবং তানিয়া, যারা আগের থেকে বন্ধু ছিল এবং তারা এখন নিজেদের ব্যক্তিগত ব্যাপার একে অপরের সঙ্গে শেয়ার করে, তাদের বন্ধুত্ব আরো ঘনীভূত হয়েছে, আরো বেড়েছে, তাদের কথাবার্তা বেড়েছে, তাদের বন্ধুত্ব বেড়েছে। অন্যদিকে রাহুল এবং শ্রেয়ার মধ্যে কথাবার্তা কমে গেছে, কারণ তাদের ঝামেলা হয়, তাদের ঝামেলা বেড়েছে, তাই তাদের বন্ধুত্ব কমে গেছে, তাদের সম্পর্ক আলগা হয়েছে, কারণ একে অপরের সঙ্গে ঝামেলা বেড়েছে, গন্ডগোল বেড়েছে, ঝগড়া বেড়েছে। এবং প্রিয়াঙ্কা সঙ্গে রাহুলের কিন্তু কোনো সম্পর্কই সেভাবে গড়ে ওঠেনি, কারণ রাহুলের কোনো কিছুই প্রিয়াঙ্কার ওপর প্রভাব ফেলে না। এখান থেকেই আমরা বুঝতে পারবো কোরিলেশনের ধারণা। চলো শুরু করা যাক। নমস্কার, এডুইডেন্সে সবাইকে স্বাগত জানাই। আমরা একটা গল্প শুনলাম, রাহুল, তানিয়া এবং শ্রেয়ার গল্প, এবং পরে এসে সেখানে জুড়েছে প্রিয়াঙ্কা, যার সঙ্গে এদের তিনজনেরই কারো কোনো রিলেশন নেই। রাহুল যাই করুক প্রিয়াঙ্কার উপর কোনো রকম প্রভাব পড়ে না, প্রিয়াঙ্কা তার মতো পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে। তাই রাহুল প্রিয়াঙ্কার কাছে অপরিচিত মানুষ, প্রিয়াঙ্কার সঙ্গে রাহুলের কোনো সম্পর্ক নেই। তাই রাহুল এবং প্রিয়াঙ্কার মধ্যে বলা চলে জিরো করেলেশন রয়েছে, কারণ রাহুল যাই করুক প্রিয়াঙ্কার উপর তার কোনো প্রভাব পড়ছে না, না প্রিয়াঙ্কা রাগ করছে, না খুশি হচ্ছে, না কাঁদছে, না দুঃখ পাচ্ছে, না ভালো লাগছে। অন্যদিকে রাহুল এবং তানিয়ার ফোনে আলাপ বেড়েছে, কথাবার্তা বেড়েছে, তারা তার ব্যক্তিগত বিষয় শেয়ার করে, বড় হয়েছে, একে অপরকে পরামর্শ দেয় এবং তাদের বন্ধুত্ব আরো গাঢ় হয়। অর্থাৎ যত কথা বাড়ছে, যত শেয়ারিং বাড়ছে, যত পরামর্শ দেওয়া বাড়ছে, তত বন্ধুত্বও বাড়ছে। অর্থাৎ যোগাযোগ যত বাড়ছে, বন্ধুত্বও তত বাড়ছে। অর্থাৎ তানিয়া এবং রাহুলের মধ্যে কিন্তু পজিটিভ করেলেশন, একসাথে দুটোই বাড়ছে। অন্যদিকে রাহুল এবং শ্রেয়া, যে মেয়েটি রাহুলকে মনে মনে অনেক আগে থেকে পছন্দ করতো, কিন্তু তাদের মধ্যে এখন গন্ডগোল শুরু হয়েছে, তাদের মধ্যে ঝগড়া হয়, তাই তাদের কথাও কমে গেছে, বন্ধুত্ব কমে গেছে। এই যে ঝগড়া বাড়ছে, কথা কমছে বা বন্ধুত্ব কমছে, একটা বাড়লে অন্যটা কমছে, বিপরীত দিকে যখন যায়, একটা বাড়লে অন্যটা কমে, সেটাই হচ্ছে নেগেটিভ করেলেশন। তো পজিটিভ করেলেশন মূলত একটা বাড়লে অন্যটাও বাড়ছে, একটা কমলে অন্যটাও কমছে। যেরকম পড়াশুনো বাড়ালে রেজাল্ট বাড়ছে, পড়াশুনো কমিয়ে দিলে রেজাল্টও কমছে, পজিটিভ করেলেশন। নেগেটিভ করেলেশন, একটা বাড়লে অন্যটা কমছে। যেরকম গাড়ির স্পিড বাড়লে সময় কম লাগছে, আবার গাড়ির স্পিড কমে গেলে সময় বেশি লাগছে। একটা কমলে অন্যটা বাড়ছে, একটা বাড়লে অন্যটা কমছে, Negative correlation. আর জিরো করেলেশন কোনো সম্পর্কই নেই, একটা বিষয় অন্য বিষয়ের উপর কোনো রকম প্রভাবই ফেলছে না। যেরকম মাথার চুল বাড়ুক বা কমুক, তার সাথে বুদ্ধি বাড়া বা কমার কোনো সাথ নেই। পায়ের জুতোর সাইজ যাই হোক না কেন, তার সাথে পরীক্ষায় নাম্বার পাওয়ার কোনো সাথ নেই। পোশাক আশাক যেমনই হোক না কেন, তার সাথে সাকসেসফুল হওয়ার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই যে জিরো করেলেশন, যেখানে কোনো সম্পর্ক নেই। তো মূলত এই তিন ধরনের কোরিলেশনই রয়েছে, একটা Positive correlation, একটা Negative correlation, একটা জিরো করেলেশন। আমরা বুঝলাম সেগুলো কি। এখন আমরা কোরিলেশন কিভাবে করতে হয় সেটা শিখব। মূলত দুটো মেথডে আমরা কোরিলেশন করে থাকি, একটা প্রোডাক্ট মোমেন্ট এবং অন্যটা র্যাঙ্ক ডিফারেন্স। তো আমরা প্রথমে দেখে নিই প্রোডাক্ট মোমেন্ট কোরিলেশন কিভাবে করে। প্রোডাক্ট মোমেন্ট কোরিলেশন মূলত র স্কোর থেকে করা হয়, অর্থাৎ আমাদের কাছে যখন স্কোর থাকবে সেখান থেকে আমরা সরাসরি প্রোডাক্ট মোমেন্ট কোরিলেশন করে ফেলতে পারি। এই প্রোডাক্ট মোমেন্ট কোরিলেশন এর ধারণা প্রদান করেন পিয়ারসন, তাই একে পিয়ারসন কোরিলেশনও বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো সাবজেক্টের স্কোর রয়েছে, এক্স এবং ওয়াই, দুটো সাবজেক্ট। এটা বাংলা ইংলিশ হতে পারে, হিস্ট্রি জিওগ্রাফি হতে পারে, ম্যাথ ফিজিক্স হতে পারে, এডুকেশন নিউট্রিশন হতে পারে। এখানে এক্স ওয়াই দেওয়া রয়েছে। তো দুটো সাবজেক্ট, দুটো সাবজেক্টে স্কোর 5, 3, 2, 8, 6। ছাত্রছাত্রীরা স্কোর পেয়েছে, স্টুডেন্টরা, student A, student B, student C, student D, student E. পাঁচজন ছাত্রছাত্রী রয়েছে, তারা সাবজেক্ট এক্স এ 5, 3, 2, 8, 6 এভাবে স্কোর পেয়েছে, আর সাবজেক্ট ওয়াইতে তারা 12, 15, 11, 10, 18। এবার আমরা দেখব সাবজেক্ট এক্স এর সঙ্গে ওয়াই এর কোনো কোরিলেশন আছে কিনা। যদি একটা বাড়লে অন্যটা বাড়ে তাহলে আমরা বলবো Positive correlation, বা একটা কমলে অন্যটা কমে তাহলেও বলবো Positive correlation. আবার যদি একটা বাড়লে অন্যটা কমে যায় কিংবা একটা কমলে অন্যটা বেড়ে যায় তখন বলবো Negative correlation. আর একটা যদি অন্যটার উপর কোনো রকম প্রভাব না ফেলে তখন কিন্তু আমরা বলবো জিরো করেলেশন। তো প্রোডাক্ট মোমেন্টের মাধ্যমে কিভাবে করা হয় কোরিলেশন, কিভাবে বের করা হয়, এটা হচ্ছে ফর্মুলা প্রোডাক্ট মোমেন্টে। ফর্মুলাটা দেখতে একটুখানি বড়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, খুব ইজি ফর্মুলা। শুধু মনে রাখতে হয়তো একটুখানি কঠিন হবে, কিন্তু একবার যদি তোমরা মুখস্থ করে নিতে পারো, মেমোরাইজ করে নিতে পারো, তাহলে ম্যাথমেটিক্সটা বা ক্যালকুলেশনটা খুব ইজি হয়ে যাবে। কি N summation X Y minus summation X summation Y, ওপরে নিচে রুট ওভার দিয়ে দেবো একটা, পুরোটা রুট হবে, থার্ড ব্র্যাকেটের মধ্যে n summation x square minus summation x এর হোল স্কোয়ার, আবার থার্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে আবার থার্ড ব্র্যাকেট শুরু, n summation y square minus summation y এর হোল স্কোয়ার। দেখো ছন্দ আছে, তোমরা বুঝতে পারবে। N summation x y minus summation x summation y, root ওভারের মধ্যে থার্ড ব্র্যাকেটে n summation x square minus summation x whole square, তারপরে ব্র্যাকেট ক্লোজ, আবার third bracket start, n summation y square minus summation y এর হোল স্কোয়ার। তো মনে থেকে যাবে, এক দুবার তোমরা যদি রিহার্সাল করে নাও, প্র্যাকটিস করে নাও, মনে থেকে যাবে, মনে রাখাটা অসম্ভব কিছু না। এবার এই জিনিসগুলো কি, এক্স মানে score of subject x, y মানে স্কোর ইন সাবজেক্ট ওয়াই। এখানে যদি অন্য কোনো সাবজেক্ট থাকে সেগুলোকেও আমরা এক্স ওয়াই ধরবো, দিয়ে অঙ্কটা করবো। ধরলাম হিস্ট্রি জিওগ্রাফি রয়েছে, তাহলেও হিস্ট্রিকে আমরা এক্স ধরে নেবো, জিওগ্রাফিকে ওয়াই ধরে নেবো, দিয়ে ক্যালকুলেশনটা করব, তাহলে এক্স ওয়াই পেয়ে যাবো। এক্স মানে score of subject x, y মানে স্কোর অফ সাবজেক্ট ওয়াই। R x Y মানে কি, এক্স ওয়াই মানে এক্স ইন্টু ওয়াই, এই যে এক্স ইন্টু ওয়াই, এক্স এর সঙ্গে ওয়াই গুণ করলে কি পাওয়া যাবে, এক্স ওয়াই। আর কি রয়েছে এখানে অঙ্কে রয়েছে স্যামেশন এক্স, স্যামেশন এক্স মানে কি, সমস্ত এক্স গুলোর যোগফল সামেশন এক্স, সামেশন ওয়াই মানে কি, সমস্ত ওয়াই গুলোর যোগফল সামেশন ওয়াই। এক্স ওয়াই হয়ে গেল, এক্স ইন্টু এক্স আমরা এখানে বের করে নিয়েছি। তারপরে কি আছে, summation x square, x square মানে কি, এক্স ইন্টু এক্স করলে এক্স স্কোয়ার হয়, অর্থাৎ এই যে এক্স এর স্কোরগুলো আছে এর স্কোয়ার, প্রত্যেকটার স্কোয়ার করতে হবে, 5-এর স্কোয়ার 25, এই দেখো এক্স স্কোয়ার প্রথমে 25, তারপরে 3-এর স্কোয়ার 9, 2-এর স্কোয়ার 4, 8-এর স্কোয়ার 64, 6-এর স্কোয়ার 36, এভাবে ওয়াই এর স্কোয়ারও বেরিয়েছে, 12-র স্কোয়ার 144, 15-র স্কোয়ার 225, 11-র স্কোয়ার 121, 10-এর স্কোয়ার 100, 18-র স্কোয়ার 324। তো এইভাবে কিন্তু এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার বেরিয়ে গেছে। আর অঙ্কে কি আছে আমাদের, আর আছে আমাদের স্যামেশন এক্স, তো আমরা করে নিয়েছি স্যামেশন এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারগুলোকে সাম করে দিলে summation x square, summation y square আছে, সমস্ত ওয়াই স্কোয়ারগুলো করে সাম করে দিলে সামেশন ওয়াই স্কোয়ার। এই যে আমি সব পেয়ে গেলাম, টোটাল নাম্বার আছে আমার কাছে, স্যামেশন এক্স আছে, স্যামেশন ওয়াই আছে, স্যামেশন এক্স ওয়াই আছে, স্যামেশন এক্স স্কোয়ার আছে, স্যামেশন ওয়াই স্কোয়ার আছে। এবার শুধু আমি পুট করব। দেখো এন মানে 5 পুট হয়ে গেছে, summation x y, summation x y এখানে আছে, এই যে summation x y, summation x y 315 put করে দিচ্ছি, minus summation x into summation y, summation x আছে 24, 24, তারপরে স্যামেশন ওয়াই আছে 66। নিচে কি, নিচে আবার n, n into summation x square, n 5 put করে দিয়েছে, স্যামেশন এক্স স্কোয়ার এই যে দেখো 138 পুট করা হয়ে গেছে, তারপরে স্যামেশন এক্স এর হোল স্কোয়ার, সামেশন এক্স কত ছিল এখানে 24, এখানে ডাইরেক্ট 24-এর হোল স্কোয়ার করে 576 করে দিয়েছে। এখানে তো এভাবে লেখা যেত আর কি, মাইনাস 24-এর হোল স্কোয়ার, পরের স্টেপে গিয়ে 576 হতো, মাইনাস 576 একেবারে করে দিয়েছে। তারপরে আবার এন ব্র্যাকেটের মধ্যে 5, তারপরে সামেশন ওয়াই স্কোয়ার, দেখো summation Y square 914 minus 66 summation Y in summation Y square, এখানে আবার করেনি ডাইরেক্ট, এখানে রেখেছে 66 ইন্টু 66, সামেশন ওয়াই স্কোয়ার রয়েছে না, সেইটা 66 ইন্টু 66 বা 66 স্কোয়ার এভাবেও লেখা যায়, এটাকে 66 ইন্টু 66ও লেখা যায়, আর 66 ইন্টু 66 একেবারে করে 4356 লিখে দেওয়া যেত, যেমনটা সামেশন এক্স স্কোয়ারে লিখে দিয়েছে 576 একেবারে, এটা লিখে নিয়ে এটা পরের স্টেজে করেছে, ঠিক আছে। এবার ক্যালকুলেশন করতে হবে, 315 ইন্টু 3 1575, 24 ইন্টু 66 1584, তারপরে 5 ইন্টু 138 690, 500 মাইনাস 576, তারপরে 5 ইন্টু 914 4570, 66 ইন্টু 66 4356, 1575 মাইনাস 1584 করলে মাইনাস 75 হয়, আর নিচে 690 মাইনাস 576 করলে 114 ইন্টু 4570 মাইনাস 4356 করলে 214, তারপরে স্টেজে আবার মাইনাস 75 ডিভাইডেড বাই 114 ইন্টু 214 করলে রুট ওভার তো আছেই নিচে 24,396, 24,396 রুট করলে 156.2, ওপরে 75 আছে, 75কে মাইনাস 75কে 156.2 দিয়ে ডিভাইডেড করলে মাইনাস 0.48 অ্যান্সার হবে। তাই product moment correlation coefficient 0.48। এখন এই 0.48 মানে কি? এটা কি ধরনের করেলেশন? Positive correlation নাকি Negative correlation নাকি Zero correlation? Zero correlation মানে যদি জিরো আসতো তাহলে আমরা বলতাম Zero correlation, কোনো প্রভাব নেই। কিন্তু যেহেতু জিরো আসেনি, মাইনাস এসছে, তাহলে এটা Negative correlation, অর্থাৎ এক্স এর নাম্বার বাড়লে ওয়াই এর নাম্বার কমে যাচ্ছে, আর বা এক্স এর নাম্বার কমলে ওয়াই এর নাম্বার বেড়ে যাচ্ছে। যেহেতু মাইনাস এসছে তাই Negative correlation বলবো। যদি প্লাসে আসতো অ্যান্সার তাহলে Positive correlation বলতাম। ক্লিয়ার? I hope clear. এবার আমরা শিখবো র্যাঙ্ক ডিফারেন্স মেথড। এভাবেও কোরিলেশন করা যায়, যখন আমাদের কাছে র স্কোরগুলো সবসময় থাকে না, কিন্তু র্যাঙ্ক থাকে অনেক সময়। সেই র্যাঙ্ক যেমন ধরো বিউটির আমরা র স্কোর বলতে পারি না যে 10-এর মধ্যে 8 পেয়েছে 7 পেয়েছে, বরং র্যাঙ্ক করতে পারি যে একে 1 নম্বরে রাখা যাবে, এ দেখতে খুব সুন্দর, তারপরে তার থেকে একটু কম সুন্দর, সকল যে সৌন্দর্যতা আছে সেইটা অনুযায়ী বলছি। এমনিতে সবাই খুব সুন্দর, beauty is in the eyes of beholder, John Keats বলেছিলেন, অর্থাৎ সৌন্দর্যতা যে দেখে তার চোখে, তাই চোখে সৌন্দর্যতা থাকলে সবাইকেই সুন্দর লাগবে দেখতে। কিন্তু সো কল্ড যে বিউটির ডেফিনেশন রয়েছে সেখানে আমরা যদি র্যাঙ্ক করি একটু ওপরে তারপর আর একটু তার, তো এইরকম বিউটি বা কোনো ওপিনিয়ন, রান্নার টেস্ট, এগুলোকে আমরা র্যাঙ্ক করতে পারি। এগুলোকে সরাসরিভাবে মার্কস দিতে পারি না, কিন্তু র্যাঙ্ক বলতে পারি কতটা ভালো, কে কার থেকে ভালো, কম্প্যারিজন করতে পারি। তো এরকম অনেক সময় আমাদের কাছে র্যাঙ্ক থাকে, তখন আমরা প্রোডাক্ট মোমেন্ট মেথডে কোরিলেশন করতে পারি না, আমরা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিতে কোরিলেশন করি। র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিতে আমরা কিভাবে কোরিলেশন করি সেটা জানার আগে আমরা এটুকু জেনে নেব যে র্যাঙ্ক প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি যেরকম পিয়ারসন ডিসকভার করেছিলেন, র্যাঙ্ক ডিফারেন্সের কথা কিন্তু বলেছেন স্পিয়ারম্যান। স্পিয়ারম্যান র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির কথা বলেন। তো র্যাঙ্ক ডিফারেন্স দেখো, এখানে যদিও শুধু র্যাঙ্ক দেয়নি, নাম্বার দিয়ে দিয়েছে, এই যে মার্কস অফ হিস্ট্রি বা marks of x R marks in civics বা মার্কস ইন ওয়াই। এক্স প্রথম সাবজেক্টটাকে আমরা এক্স ধরি আর দ্বিতীয়টাকে ওয়াই। এবার তাদের র্যাঙ্ক করেছে, এই যে এক্স এর র্যাঙ্ক, র্যাঙ্ক অফ R1 মানে সাবজেক্ট ওয়ান এর rank, rank in history, rank in civics, তো র্যাঙ্ক করে নিয়েছে। জেনারেলি র্যাঙ্ক ডিফারেন্স আমরা তখন করি যখন স্কোর থাকে না, র্যাঙ্ক থাকে। যাই হোক, এখানে বোঝানোর সুবিধার জন্য কিভাবে র্যাঙ্ক করতে হয় সেটাও যাতে বুঝতে পারো সেজন্য স্কোর দিয়ে তার র্যাঙ্ক করা আছে। আর এগুলো তো student A B C D E F G H I J K, 11 John student আছে, তাদের হিস্ট্রির নাম্বার আছে, তাদের সিভিক্সের নাম্বার আছে এবং তাদের র্যাঙ্ক করা হয়েছে। তার কারণ র্যাঙ্ক আমাদের লাগবে র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিতে কোরিলেশন বের করতে হলে। দেখো র্যাঙ্ক কি বড় থেকে ছোট, যে বড় তাকে এক র্যাঙ্ক দিয়েছে। মার্কস ইন হিস্ট্রি মানে এক্স এ সবচেয়ে বড় 85, তাই 85কে এক র্যাঙ্ক দেওয়া হয়েছে। তারপরে 80, 80তে 2 র্যাঙ্ক দেওয়া হয়েছে, এটা হিস্ট্রির র্যাঙ্ক হচ্ছে, R1 মানে হিস্ট্রির র্যাঙ্ক, তো এটা হচ্ছে হিস্ট্রির র্যাঙ্ক। তারপরে যে আছে 75, তাকে 3 র্যাঙ্ক দেওয়া হয়েছে। তারপরে 70 আছে, 4 র্যাঙ্ক দেওয়া হয়েছে। এভাবে র্যাঙ্ক করা হয়েছে পরপর বড় থেকে, যে হাইয়েস্ট পেয়েছে একে, তারপরে যে একেবারে লোয়েস্ট পেয়েছে তাকে 11তে 45। এভাবে ওয়াই এর র্যাঙ্কও করা হয়েছে বা সিভিক্স এর র্যাঙ্কও করা হয়েছে। র্যাঙ্ক ইন সিভিক্স, সিভিক্স এর র্যাঙ্কে যে হাইয়েস্ট পেয়েছে 90, 1 করা হয়েছে। যে সেকেন্ড হাইয়েস্ট পেয়েছে 86, তাকে 2 করা হয়েছে। তো এইভাবে সিভিক্সেরও র্যাঙ্ক করা হয়েছে। এবার আমাকে সূত্রটা দেখতে হবে। সূত্র, আচ্ছা তার আগে একটা জিনিস বলে দিই, পিয়ারসনের যে কোরিলেশন, প্রোডাক্ট মোমেন্ট কোরিলেশন, তাকে আর সাইন দ্বারা প্রকাশ করা হয়। আর অন্যদিকে স্পিয়ারম্যানের যে র্যাঙ্ক ডিফারেন্স কোরিলেশন, তাকে আমরা প্রকাশ করব এই সাইন দিয়ে। এটাকে বলা হয় RHO বা রো, রো সাইন বলা হয়। তো রো বা র্যাঙ্ক ডিফারেন্সের সূত্র কি? 1 minus 6 summation d square by n into n square minus 1। এখন আমরা এন মানে তো জানি, এখানে দুটো জিনিস আছে এক্সট্রা। দেখো 6 মানে তো জানো, 1 মানে জানো, এন আছে, এন মানে এখানে 11, total number of student, R D আছে, ডি মানে র্যাঙ্ক ডিফারেন্স, র্যাঙ্ক ডিফারেন্স।
Rank difference, অর্থাৎ দুটো সাবজেক্টের মধ্যে র্যাঙ্কের যা ডিফারেন্স সেটা ডি, আর আমাদের অঙ্কে আছে ডি স্কোয়ার। তো ডি বেরিয়ে গেলে ডিটাকে স্কোয়ার করে নিলে ডি স্কোয়ার বেরিয়ে যাবে। সামেশন ডি স্কোয়ার মানে সেই ডি স্কোয়ারটাকে সাম করে দিলে, যোগ করে দিলে সামেশন ডি স্কোয়ার বেরিয়ে যাবে। দেখে নিই আমরা। তো র্যাঙ্ক বেরিয়ে গেল R1 এবং R2, history rank R1 আর সিভিক্সের র্যাঙ্ক R2। এবার তাদের মধ্যে ডিফারেন্স করেছে, দেখো R1 এর সঙ্গে R2 এর ডিফারেন্স, ডিফারেন্স যেহেতু মাইনাস বলা হচ্ছে না, ডিফারেন্স বলা হচ্ছে, তাই এখানে কোনো সাইন দেওয়া হয়নি। তো তোমরা যদি শুধু ডি লেখো বা মাইনাস করো সেক্ষেত্রেও করা যায়, পরে স্কোয়ার হলে অটোমেটিক সাইন উঠে যাবে, কিন্তু ঠিক আছে। এখানে দেখো র্যাঙ্কের ডিফারেন্স করেছে 2 থেকে 3-এর ডিফারেন্স কত 1, দুটো সাবজেক্টের র্যাঙ্কের মধ্যে ডিফারেন্স, 11 থেকে 2-এর ডিফারেন্স 9, 10 থেকে 10-এর ডিফারেন্স 0, 9 থেকে 11-র ডিফারেন্স 2, 8 থেকে 9-এর ডিফারেন্স 1, 7 থেকে 8-এর ডিফারেন্স 1। দেখো প্রত্যেকটা ডিফারেন্স বের করেছে, 1 থেকে 1-এর ডিফারেন্স 0 একদম শেষে কি। এবার ডি বেরিয়ে গেল, র্যাঙ্ক ডিফারেন্স মানে ডি বেরিয়ে গেল এটা। এবার আমাদের অঙ্কে দরকার ডি স্কোয়ার, সেটাকে স্কোয়ার করে নিয়েছে, দেখো 1 1 1, 9 9 81, 0 0 0, 2 2 4, তারপরে তো সবগুলো 1 আছে, 1-এর স্কোয়ার সব 1 হয়, তারপর 0 স্কোয়ার 0, তো ডি স্কোয়ার বেরিয়ে গেল। এবার আমাদের লাগবে সামেশন ডি স্কোয়ার, সেটাকে সাম করে দিয়েছে, summation D square equal to 92। এবার শুধু অঙ্কে পুট করতে হবে, 6 summation D square, summation D square 92 বেরিয়েছে, এন 11, আবার এন স্কোয়ার ছিল 11 স্কোয়ার মাইনাস 1 ইকুয়াল টু, এবার ক্যালকুলেশন হয়েছে 11 আর 11, 11 স্কোয়ার ভেতরে ছিল 11 11 121 হয়, আর মাইনাস 1 করে দিলে 120, তাহলে 11 ইন্টু 120 নিচে থাকলো, ওপরে তাহলে 6 ইন্টু, এভাবে এরা কাটাকাটি করে দিয়েছে, 6 1 6, 6 2 12, 0, তো আবার 20, এভাবে কাটাকাটি করে মোটামুটি ক্যালকুলেশন করে 23 আর 55 এসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে 4 5 20 করেছে, আর 4 2 8, 1, 4 3 12, 23, এভাবে কাটাকাটি করেছে, 11 5 55 এসছে আর 23 একে 23 এসছে। দেখো 1 মাইনাস 23 বাই 55, তো তারপরে 23 কে 55 দিয়ে ডিভাইডেড করলে 0.42, 1 মাইনাস 0.42, 1 থেকে 0.42 মাইনাস করলে 0.58, তাহলে র্যাঙ্ক করেলেশন কোএফিসিয়েন্ট কত 0.58। এটা দেখো প্লাসে এসছে, তার মানে এখানে পজিটিভ করেলেশন বলতে পারবো, Positive correlation. Relationship positive negative তো বুঝলাম, আরো ডিটেলসে কতটা পজিটিভ, হাইলি পজিটিভ না মডারেটলি পজিটিভ নাকি উইক পজিটিভ, সেটা বোঝার জন্য একটা টেবিল আছে কোরিলেশনে। দেখো জিরো ভ্যালু মানে জিরো করেলেশন, যদি 0.01, এটা 0.01 যেহেতু জিরো মানে তো জিরো, 0.01 থেকে প্লাস মাইনাস 0.20 থাকে তাহলে স্লাইট, যদি মাইনাসে থাকে তাহলে নেগেটিভলি স্লাইট, আর যদি প্লাসে থাকে পজিটিভলি স্লাইট বা অলমোস্ট নেগলিজেবল রিলেশনশিপ। যদি পজিটিভে থাকে পজিটিভ নেগলিজিবল রিলেশনশিপ, যদি নেগেটিভে থাকে নেগেটিভ নেগলিজিবল রিলেশনশিপ। তারপর প্লাস মাইনাস 0.21 থেকে প্লাস মাইনাস 0.40 লো করেলেশন, যদি পজিটিভে থাকে তো পজিটিভ লো করেলেশন, আর যদি নেগেটিভে থাকে নেগেটিভ করেলেশন। তারপরে ±0.41 থেকে ±0.70 মডারেট করেলেশন। পজিটিভে থাকলে পজিটিভ মডারেট করেলেশন, নেগেটিভে থাকলে negative moderate correlation. Same 0.71 থেকে 0.90 হাই করেলেশন, 0.91 থেকে ±0.99 পর্যন্ত, এটাও প্লাস মাইনাস বলা হচ্ছে ভেরি হাই করেলেশন। আর যদি 1 হয়ে যায় তাহলে পারফেক্ট করেলেশন, নেগেটিভ হলে পারফেক্টলি Negative correlation, পজিটিভ হলে পারফেক্টলি Positive correlation. তাহলে আমাদের আগের যে দুটো ক্যালকুলেশন, একটাতে বেরিয়েছিল 0.48, -0.48, এটা তাহলে টেবিল অনুযায়ী কি ধরনের করেলেশন? 0.48 মানে moderate, negative and moderate correlation বা নেগেটিভলি মডারেট করেলেশন। আর আরেকটা 0.58, এটাও মডারেট বেরিয়েছে, এটা পজিটিভ মডারেট করেলেশন। তো এইভাবে আমরা কোরিলেশনকে এক্সপ্লেন করতে পারি, ব্যাখ্যা করতে পারি, ইন্টারপ্রেট করতে পারি। আচ্ছা, আমরা র্যাঙ্ক করাও শিখলাম। র্যাঙ্ক করা আরেকটা জিনিস শিখিয়ে দিই। এখানে তো যেহেতু নাম্বার রিপিট নেই তাই পরপর র্যাঙ্ক হয়েছে 1 2 3 4। যদি নাম্বার রিপিট থাকে, ধরো কোনো একটা সাবজেক্টের, ধরে নিলাম হিস্ট্রি, হিস্ট্রি সাবজেক্টের নাম্বার আমি জাস্ট একটা দেখাচ্ছি র্যাঙ্ক, যাতে তোমরা যদি পরীক্ষায় কখনো কোনো পরীক্ষায় স্কোর দিয়ে দেয় সেখানে যাতে র্যাঙ্ক করতে পারো। ধরো হিস্ট্রিতে 20-র মধ্যে স্টুডেন্টরা পেয়েছে 12, 16, 18, 11, 17, 19, 12, 10। এবার এটাকে আমরা র্যাঙ্ক করব R1 বা R of X, R of history rank করব। হাইয়েস্ট কি এখানে? হাইয়েস্ট এখানে 19, তাহলে এর র্যাঙ্ক হবে 1। তারপরে কি আছে 18, এর র্যাঙ্ক হবে 2। তারপরে আছে আমাদের 18-র পরে 17, 3। তারপরে আছে 17-র পরে 16, 4। তারপরে আছে 12। 12 দেখো দুটো আছে, এই একটা এই একটা, তাহলে দুটোর র্যাঙ্ক কি করে হবে? 4 পর্যন্ত র্যাঙ্ক হয়েছে, 5 6 হওয়া উচিত। তাহলে কোনটাকে 5 দেবো কোনটাকে 6 দেবো? যাকে 6 দেবো র্যাঙ্ক সে তো দুঃখ পাবে মনে। তাহলে কাউকে 5 কাউকে 6 দিতে পারবো না, যেহেতু এদের র্যাঙ্ক 5 এবং 6, তাহলে দুজনকেই ভাগ করে দেবো। কি ভাগ করে দেবো? 5 এবং 6 প্লাস করে 2 দিয়ে ভাগ করে দেবো। 11 হচ্ছে ডিভাইডেড বাই 2, তাহলে 5.5, বা 5 এবং 6-এর মাঝামাঝি যেটা 5.5, দুজনকেই সেই র্যাঙ্ক দিয়ে দেবো 5.5। দুজনের মধ্যেই র্যাঙ্কটা ডিভাইডেড করে দিলাম 5 এবং 6-এর র্যাঙ্কটা। এই যে নাম্বার রিপিট থাকলে এভাবে র্যাঙ্ক করতে হয়, যে নাম্বারটা যতবার রিপিট থাকবে ততগুলো র্যাঙ্ক যোগ করে সেই সংখ্যা দিয়ে ভাগ। তারপরে এখানে 5 6 র্যাঙ্ক হয়ে গেল, পরেরটা আমি দেবো 7, 10কে দেবো 8, 8টা নাম্বার ছিল আমাদের। এখানে যদি 12 তিনবার থাকতো কি হতো? ধরো এখানে 11 না থেকে এটাও 12 হলো, তাহলে 12 তিনবার, তিনবার মানে কটা র্যাঙ্ক হতো 12-র?
12-র এখানে ধরো 3 বার 12 থাকতো, তাহলে আমাদের র্যাঙ্ক হয়ে গেছে 1 2 3 4, তাহলে 5 6 7, 7 পর্যন্ত, 5 6 7 12 র্যাঙ্ক, কাকে 5 দেবো, কাকে 6 দেবো, কাকে 7 দেবো, তাই তিনটে 5 6 7 তিনটে র্যাঙ্কই যোগ করে তিনজনকে ভাগ করে দেবো, 3 দিয়ে ভাগ করে দেবো। 5 6 7 যোগ করলে কত হবে? 6 5 11, 7 18, 18কে 3 দিয়ে ভাগ করলে 6, তাহলে সবাইকেই 6 র্যাঙ্ক দিয়ে দেবো। এই 12কেও 6 দিলাম, একেও 6 দিলাম, এই 12কেও 6 দিলাম। তো এভাবে কিন্তু র্যাঙ্ক করতে হয়। তাহলে আমাদের 5 6 7 তিনটে র্যাঙ্ক হয়ে গেল, পরেরটা 8 থেকে শুরু হবে, 8 হয়ে গেল, 10 8। এভাবে কিন্তু রিপিটেশন থাকলে নাম্বার এভাবে র্যাঙ্ক করতে হয়। তো আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা শিখলাম কোরিলেশন কি, আমরা গল্পের মাধ্যমে বুঝলাম, Positive correlation জানলাম, Negative correlation জানলাম, Zero correlation জানলাম, প্রোডাক্ট মোমেন্টের মাধ্যমে কোরিলেশন কিভাবে করতে হয় জানলাম, র্যাঙ্ক ডিফারেন্সের মাধ্যমে কোরিলেশন কিভাবে করতে হয় আমরা সেটাও জানলাম। আশা করি প্রত্যেকের মনে থাকবে। যদি কিছু না বোঝা গিয়ে থাকে কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা প্রেস করে রেখো, কারণ আমি ভিডিও আপলোড করলে না হলে নোটিফিকেশান পাবে না, বুঝতে পারবে না। তোমরা যাতে বুঝতে পারো সেই জন্যই বলছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও, না হলে তোমাদের ভিডিও মিস হয়ে যাবে। আর আমি এখন থেকে UGC NET set paper ওয়ানের এবং এডুকেশনের সমস্ত বিষয় সম্পর্কে এবং টিচিং যে সমস্ত এক্সাম আছে সমস্ত বিষয় সম্পর্কে ধীরে ধীরে ভিডিও করব। ফ্রিতে তোমরা খুব হাই কোয়ালিটির ভিডিও বানাবো, তোমরা দেখবে এবং তোমাদের হয়ে যাবে ফ্রিতেই। So thank you so much, ভালো থেকো। আর কিছু প্রয়োজন হলে, কিছু বলার থাকলে কমেন্ট করে জানিও।